কি দেখে কি মনে হচ্ছে সাগরের কোনো পরী? নীল সমুদ্র সাথে নীল শাড়িতে আমি। আমার কাছে মনে হয় সাগর পাড়ে নীল শাড়িতেই সব থেকে বেশি সুন্দর লাগে। জীবনে আরও কিছু ভালো ভালো সুন্দর মুহূর্ত অ্যাড করলাম। অনেক ঘোরাঘুরি করে এখন দুপুরে খাবার খেতে এসেছি, ওই 3টারও বেশি বাজে। প্রচণ্ড ক্ষুধাও লেগে গেছে। অনেক কিছু ছিল, ভর্তা, ডাল, মাছ, মাংস, আর খেতে ছিল একদম দুর্দান্ত। আজকে একটু রেস্ট করিনি, শাড়ি পরে হালকা পাতলা সাজুগুজু করে চলে এসেছি, তাতেই বেশ সুন্দর লাগছে, তাই না? একদমই সিম্পলভাবে সাজুগুজু করেছি। আসলে শাড়ি এমন একটা জিনিস যেখানে যে কোনো পরিবেশে যে কাউকেই মানায়, আর শাড়ি পরলে লুকটাই আসলে চেঞ্জ হয়ে যায়। বালির ভিতর দিয়ে হাঁটতেছিলাম, ভীষণ ভালো লাগতেছিল। খুব ইচ্ছা ছিল আজকে সূর্যাস্ত দেখব, সেটা আর হলো না। একদম মেঘলা মেঘলা ওয়েদার, সূর্যই তো দেখা যাচ্ছে না, আর হয়তো কিছু টাইম পরেই সন্ধ্যা হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ ছিল বলে বোঝানো যাবে না। বেশ অনেক পিক তোলা হয়েছে, দেখেন ভিজেই যাচ্ছিলাম এখনই। এখন আর ইচ্ছা নেই পা ভেজানোর। এইবার কক্সবাজার আসার পর আমার যেগুলো ইচ্ছা ছিল, যেভাবে মানে ঘোরাঘুরি করার, সব কিছুই পূরণ করেছি, খুব ভালো লেগেছে। তো শ্রীমনের পাপা এই যে শ্রীমন সোনাকে নিয়ে এখন চড়েছে ঘোড়ায়। আমাদের এই ছোট্ট জীবনে হাসি, আনন্দ, ভালো মন্দ, সুখ দুঃখ সবই থাকে, কিন্তু মানুষ এই ছোট ছোট আনন্দগুলো, ভালো লাগাগুলো কিন্তু মনে করেই সারা জীবন বেঁচে থাকে বা একটা সময় মনে করে সে আনন্দ পায়। এখন রাত হয়ে গেছে, রাতের সমুদ্র মনে হয় আরও বেশি সুন্দর। মেয়ে খাবে হাওয়াই মিঠাই, তো একটা কিনে দেয়া হলো। আর এই সিটগুলো 1 ঘন্টা হলো 60 টাকা করে নেয়। তো আমরা 2 ঘন্টা বসেছিলাম, মানে বেশ অনেকটা সময় জুড়ে সমুদ্রের পাড়ে এইভাবে বসেছিলাম, ভীষণ ভালো লাগতেছিল। মাঝে মাঝে মানে খাওয়া দাওয়া করতেছিলাম এটা ওটা। তারপর আবার শ্রীমন সোনাকে নিয়ে এই রাইডে উঠলাম। সে তো যেটা দেখে ওইটাই নিতে চায়, বিশেষ করে হলো খেলনা, তার মানে যেটা দেখে ওইটাই লাগবে। এখানে এসেও বেশ কতগুলো খেলনা নেওয়া হয়েছে। এখন চলে এসেছি রাত্রে খাবার খেতে। আজকে আর ভাত খাবো না, আজকে নেওয়া হয়েছে গ্রিল চিকেন আর সাথে বাটার নান। বেশ ভালো ছিল, কিন্তু রুটির সাইজগুলো এত বেশি বড় ছিল, একা একটা খেয়ে ওঠা অনেক কষ্টের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে আসছি এই যে বিচের পাশে যে দোকানগুলো আছে, তো ভাবলাম কিছু কেনাকাটা করি, আগামীকাল আমরা চলে যাব। তো আচার নেওয়া হয়েছে, তারপর শুটকি মাছ নেওয়া হয়েছে। শুটকি অনেক পছন্দের, তো তেমন বেশি কিছু নেইনি, যেহেতু আমরা চট্টগ্রাম থেকে চলে যাব, বাসা চেঞ্জ করব, এখন আর মানে বেশি কিছু নেওয়া হয়নি এই আর কি। তো আচার নেওয়া হয়ে গেছে, আর এখানে চলে আসছি শুটকির আড়তে। আর কত বড় বড় মাছের যে শুটকি, মানে এই মাছগুলো হয়তো কখনো দেখিও নি। তো আমাদের এখান থেকে শুটকি নেওয়া হয়েছে, ওই 1-2 রকমের শুটকি, বেশি আর নেইনি বললাম। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এখন রুমে চলে যাব, 10:30টার মতন বেজে গেছে। একদম সকাল সকাল আগামীকাল বের হয়ে পড়তে হবে বাসার উদ্দেশ্যে।